আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি আছি একটি রসুনের জমিতে। রসুনের জমিতে বড় একটি সমস্যা হচ্ছে মাকড়ের আক্রমণ, যেটাকে সাধারণত সবাই কুকড়া লাগা বলে। রসুনের পাতাগুলো জড় হয়ে যায় বা পেঁচিয়ে যায়, এটাকে সবাই মাকড়ের আক্রমণ বলে, অনেকেই বলে কুকড়া লাগছে। তো এই কুকড়া লাগার জন্য আপনারা প্রতি লিটার পানিতে ডাইমেনশন এক মিলি, যেটা ক্লোরোফেনাপায়ার এবং এমামেকটিন বেনজয়েটের মাকড়নাশক, এইটা আপনারা ব্যবহার করবেন। আপনাদের জমিতে যে মাকড়ের আক্রমণ আছে বা রসুনের যে কুকড়া লাগা বলে, এই যে দেখাই একটু, এই যে এই কুকড়া লাগা মাকড়ের সমস্যা থেকে আপনারা সমাধান করতে পারবেন, আপনার রসুনকে সুরক্ষা দিতে পারবেন। আর কুকড়া লাগা কিন্তু খুব বড় একটা সমস্যা। কুকড়া যদি আপনার জমিতে লেগে যায় তাহলে কিন্তু আপনার জমি রসুনের প্রজেক্টটা অনেক পিছিয়ে যায় বা সম্পূর্ণ জমি লসের সম্মুখীন হতে হয়। তো এজন্য আর আপনারা আপনাদের জমিতে কুকড়া লাগার পূর্বেই ডাইমেনশন প্রতি লিটার পানিতে এক মিলি হারে প্রয়োগ করবেন। প্রতি লিটার পানিতে এক মিলি হারে ডাইমেনশন প্রয়োগ করলে এই সমস্যা কিন্তু আর আপনার জমিতে দেখা যাবে না।